আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ দিয়ে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি bed দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, সাইজ হচ্ছে সিক্স বাই সেভেন ফিট। এটা দুইটা সাইজ আমাদের কাছে আছে। যদি কারো এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে, যে সেম যেভাবে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবার সেম এই প্রোডাক্টটাই লাগবে, অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।